হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এসেছি আবারও তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভাবছো এতদিন পর আমি ভিডিও দিচ্ছি, আবার কোথায় যাচ্ছি, তাই তো? তো এই দেখো, আমি ট্রেনে করে চললাম বাবার বাড়ি। মানে আমার জার্নিটা কেমন হচ্ছে, আমার সে বাদ দাও, আমার সাথে আমার দুটো বাবুও যাচ্ছে। তারা প্রথম মামা বাড়ির দর্শন কেমন হয় আর ট্রেন জার্নিটা কেমন হচ্ছে তোমরা সব কিছুই দেখতে পাবে যদি ভিডিওটা আমার ফুল দেখো। তো সকাল সকাল আমরা বেরিয়েছি ভোরে 4টের সময়, আর 6টার সময় ট্রেন। তো ট্রেনে আমরা চেপে গেছি। আর বাবুদের প্রথম ট্রেন, মানে দর্শন প্রথম ট্রেনে তারা চাপছে। আর এই ছোটো ছোটো বাচ্চা তো তো কী সব করছে, কেমন করে যাচ্ছে, কান্নাকাটি করছে কি করছে না, তোমরা সবটাই দেখতে পাবে। তো দেখো এখন বাবুদের রঙ্গ দেখে নাও একটু।
এই কুড়ি। পাপা। কি রে পাপা? খাও।
ভাদ্র মাসের গরম বুঝতেই তো পারছো কেমন পচা গরম, তার মধ্যেও যে আমার বাবুগুলো মানে হেসে খেলে পরে এতদূর জার্নি করছে, আমি মানে প্রচুর ভাগ্যবান। আর এই দেখো বাবুদের এখন খাইয়ে দিচ্ছি আমি। তো এক এক করে অনেকগুলি খাবার এনেছিলাম তাদেরকে, আর দুধ খাচ্ছি। অনেক দূর যেহেতু জার্নি না, ছোটো বাচ্চা ঘন ঘন খিদে পাই, তো খাইয়ে দিচ্ছি, চুপচাপ খেয়ে নিচ্ছে আর তেমন দুষ্টুমি করেনি। আর মানে তারা মানে প্রচুর খুশি এই নতুন মানে ট্রেনে দেখে, এত গাছপালা দেখে, এত মানুষজন দেখে, আর হকারদের দেখে খালি তাকিয়েই থাকছে, ভাবছে কী ব্যাপার, কোথায় এলাম, মানে সমস্ত কিছু তাদের কাছে নতুন যেহেতু তারা প্রচুর অবাক হয়ে যাচ্ছে। সাধারণত তারা টোটোতে চেপেছে, বাইকে চেপেছে, সাইকেলে চেপেছে, ট্রেনে তারা চাপেনি। যে চাপবেই বা কী করে, কতই বা বয়স, বড় তো মাত্র তো এই সবে 10 মাস বয়স হলো তাদের। তো খুবই খুশি হয়ে যাচ্ছি এখন আমরা। তো এই দেখো বাবুকে দেখো, এখন কোলে নিয়ে নিয়েছি আমি, আর কোলে শুয়ে শুয়ে একটু দুষ্টুমি করছে, মামামের আদর খুঁজে বেড়াচ্ছে, এই মামাম কতক্ষণে আদর করবে। আর তারাও প্রচুর টায়ার্ড একটুখানি, জানো তো, মানে তাদেরকে ভোরবেলায় নিয়ে এসেছিলাম তখন।
তো দেখতে দেখতে দেখো আমরা কিন্তু অনেকটাই পৌঁছে গেছি। এই যে দামোদর নদী এখন ক্রস করছি, আর মাত্র দুটো স্টপেজ, তারপরে আসানসোলে আমি নেমে যাব। আর আসানসোল থেকে, আসানসোলে মানে আমরা 11:30টায় নেমে গিয়েছি। ট্রেনটা একদম পারফেক্ট টাইমে, রাইট টাইমে এসেছে। আর তারপরে কিন্তু দেখো টোটো করে বাড়ি চলে এসেছি এখন অনেকক্ষণ পরে, প্রায় মানে বিকেল, বিকেল নয়, এখন সন্ধ্যা 7টা বেজে গেছে। এখন এলাম তোমাদের সামনে ক্যামেরা নিয়ে, এতক্ষণ আসতে পারিনি। বুঝতেই পারছো এত দূর জার্নি করে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাবুদের ফ্রেশ করলাম, খাওয়ালাম, এসব করতেই দিন চলে গেছে। এখন দেখো বাবু এখানে খেলা করছে আর তার বাবার সাথে, তার দুই ভাই মিলে হামাগুড়ি দিচ্ছে, প্রচুর এনজয় করছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দেবো ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর এখান থেকে মাঝে মাঝে প্রায় তোমরা ভিডিও পাবে। ভালো থেকো, সুস্থ থেকো।